আজকে রান্না করব মায়ের বাসার থেকে আনা বা বাবার বাসা থেকে আনা, যেটাই বলেন না কেন, কারণ মা বাবা তো আর একা একা কিছু খায় না, জামাইয়ের জন্য রাখবে বা মেয়ের জন্য রাখবে, যে যেটা পছন্দ করে রাখবেই তারা। তো তাদের বাসা থেকে আনা আমার খাসির বট বা ভুড়ি যেটাই বলেন না কেন, সেটাই রান্না করতেছি আজকে। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজার আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু ভুড়ি এনেছি, ভুড়িটা পুরোপুরি কুক করা, কিন্তু অল্প মশলাতে, কারণ আমার বাবা মা সবসময় অল্প মশলাতে তরকারি খায়, তো সে অল্প মশলাতে সুন্দর করে কুক করে রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আবার একটু মশলাটা বেশি খাই, বেশিরভাগ সময়ে মাংসতে আমাদের আমার হাজব্যান্ড মশলাটা একটু বেশি খায়। তো এর জন্য আর কি আমার পছন্দ মতো করে আমি পেঁয়াজ, তারপরে আদা রসুন মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে আমি এই বটটা আবার রিটার্ন রান্না করে নেব, যাতে খুব মজা হয়। যেহেতু হাজব্যান্ড মশলাযুক্ত খাবারটা পছন্দ করে, মানে মাংসের ক্ষেত্রে আর কি, মাংস, বট বা ভুড়ি যেটাই বলি না কেন। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর আমি বটগুলো অ্যাড করে দেব। আপনি দেখে বুঝতে পারবেন চেহারাটা কি সুন্দর হয়েছিল বটের, আর খেতেও দারুণ লেগেছিল। আর এটা কিন্তু অনেকে খুব পছন্দ করে, শখ করে খায়, অনেকে খুব লাইক করে। তো আমরাও সেরকমই, ব্যতিক্রম কিছু না। তো এখন এই পর্যায়ে আমি রান্না করে নিচ্ছি। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন সুন্দর কষিয়ে তারপরে আমি বটগুলো অ্যাড করব। বটগুলো ঢিপে ছিল, তো সুযোগ বুঝে, সেই তো বাবার বাসা থেকে কবে এসেছি, তো সুযোগ বুঝে আজকেই নামালাম যে সুন্দর করে রান্না করে নিই, অনেক দিন হয়ে গেল, কারণ ঢিপের ঢিপের জিনিস বেশি একটা দিন হয়ে গেলে আর ভালো লাগে না, এর জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা বরফ হয়ে রয়েছে, আবার বরফ ছোটার জন্য অপেক্ষা করছি, একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এরকম করতে করতে আমি অনেকটা পরিমাণ সময় নিয়ে ভাজা ভাজা করে নেব। যেহেতু আমরা জানি বট ভাজা ভাজা খুবই ভালো জিনিস, আর ভালোও লাগে ভাজা ভাজা বট, পরোটা দিয়ে বা গরম ভাতের সাথে ভালোই লাগে, খারাপ না, তাই না? অন্য চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম, এই যে এখন শুধু লাড়াচাড়া দেওয়ার পালা। মশলা কষানো হয়ে গিয়েছে, তারপর বটটাও বরফ ছুটে গিয়েছে ভুঁড়িটার। এখন শুধু লাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো, হয়ে যাবে। আর ওদিক দিয়ে আজকে একটু পেঁপে ভাজি করেছিলাম, তো পেঁপে ভাজি আর কি দেখাবো এজন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ কম বেশি পেঁপে ভাজি আমরা আমরা সবাই করতে পারি। তো এদিক দিয়ে আমি পেঁপে ভাজিটা লাড়া দিয়েও নিয়েছিলাম। এখন বর্তমানে ফ্রাই প্যানে করতে খুবই ভালো লাগে। সেদিন করলা ভাজি করেছিলাম, এখন পেঁপে ভাজি করছি। ফ্রাই প্যানে বসিয়ে দিলে খুব ভালো লাগে, সাথে অল্প সময় হয়েও যায়। আর এদিক দিয়ে আমি বটটাও লাড়া দিয়ে নিচ্ছিলাম। বট খেতে কিন্তু দারুণ লাগে, যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে কারা পছন্দ করেন বট বা ভুড়ি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।